উনিশশো সত্তর সালের পুরো প্রথমার্ধ জুড়ে জর্ডানীয় সেনাবাহিনীর সাথে ফিলিস্তিনি গেরিলা তথা ফেদাইনদের ছোটখাটো সংঘর্ষ হয়ে আসছিল। জুনের সাত তারিখে ফেদাইনরা জর্ডানীয় গোয়েন্দা সংস্থা মুখাবারাতের হেডকোয়ার্টার লক্ষ্য করে গুলি চালায়। বাদশাহ হুসেইন যখন হেডকোয়ার্টার পরিদর্শন করতে যান, তখন তার গাড়িবহর লক্ষ্য করেও গুলিবর্ষণ করা হয়। হুসেইন বেঁচে যান, কিন্তু তার এক দেহরক্ষী নিহত হয়। প্রতিশোধমূলক ব্যবস্থা হিসেবে সেনাবাহিনীর বেদুইন ইউনিট ফিলিস্তিনের দুটি ক্যাম্পে অভিযান চালালে তার রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নেয়। সেনাবাহিনীর সাথে ফেদাইনদের এই যুদ্ধ তিন দিন পর্যন্ত স্থায়ী হয়। নিহত হয় অন্তত তিনশো জন আর আহত হয় আরও সাতশো জন। জুলাই মাসে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের আমেরিকার প্রস্তাবিত শান্তি প্রস্তাব মেনে নিয়ে।